বিপদে আল্লাহর উপর ভরসা। এক গ্রামে থাকত এক দরিদ্র কিন্তু ইমানদার মানুষ, নাম তার ইউসুফ। দিন এনে খেত, কিন্তু নামাজ ও দোয়া কখনো ছাড়ত না। একদিন হঠাৎ বড় বিপদ এলো, তার ছোট দোকানটিতে আগুন লেগে সব পুড়ে গেল। লোকেরা বলল, ইউসুফ, এবার তুমি শেষ, কিছুই আর রইল না। ইউসুফ শুধু মাথা নিচু করে বলল, হাসবুনাল্লাহু ওয়ানি মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট। রাতে সে কাঁদল, কিন্তু অভিযোগ করল না। সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী, আমার সব ভরসা শুধু তোমার উপর। পরদিন সকালে এক অচেনা লোক তার বাড়িতে এলো, বলল, ভাই, আমি তোমার সততার কথা শুনেছি, আমার একটি বড় ব্যবসা আছে, একজন বিশ্বস্ত লোক খুঁজছি। ইউসুফ অবাক হয়ে গেল। চাকরিটা পেল সে। কিছুদিনের মধ্যেই তার অবস্থা বদলে গেল, আগের চেয়েও ভালো। লোকেরা তখন বলল, তুমি তো ভাগ্যবান। ইউসুফ হাসল না, চোখ ভিজে গেল তার, বলল, এটা ভাগ্য নয়, এটা আল্লাহর উপর ভরসার ফল। গল্পটা এখানেই শেষ নয়, শেষ কথা হলো এটা: বিপদ কখনো শেষ নয়, যদি আল্লাহর উপর ভরসা থাকে। আর আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না, যদি বান্দা সত্যিই তার উপর ভরসা করে।